এটা আচারের তেল দিয়েছি না, আজ পেস্ট হবে না, হেভি হবে।
না, তুমি একটু জল দিও না তাহলে ওইটাতে।
কি কি জল দিতে হবে, একটু একটু দিতেই হবে।
এ ওর জল দিতে বানানি কর।
জল কেন দিবে? জল কেন দিবে?
এ কে বলেছে?
হুম,
তেল তেল কিছু মিশ তেলে ওটা মিশাবে।
বাস আর দাও না দাও, ওটাতে ঘাঁটতে থাকো আপনি, ইয়ে হয়ে যাবে।
হালকা একটু ইয়া।
বাস বাস বাস,
হ্যাঁ, আর দিস না, দিস না।
এটা কাঁচা তেল বটে, কিছু হবে না।
তেলে তেলে মনে এটা তো কচুরি হয়ে যাবে।
হ্যাঁ, কচুরি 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 আর আগে
আটাটা আবার সানবে কে?
এ মামা বলো, মামা কি বানাচ্ছে বলো।
দেখুন, আমরা মুম্বাই এসেছি,
হ্যাঁ,
ব্লক ব্লক ব্লক
আমরা মুম্বাই এসেছি, মুম্বাই এসে আমরা একটা ট্রিটমেন্ট করাতে এসেছি, কিন্তু আমরা খুবই খাবারের এনজয় করছি।
খাওয়া খাওয়ার জন্য ব্যস্ত।
এনজয় মানে আমরা দেখুন এই লিটির মশলা বানাচ্ছি। এই যে ছাতুটাকে আমরা পেস্ট করলাম, এই দেখুন আচার দিলাম, আচার দেওয়ার পর পেঁয়াজ কাটলাম এবং আমরা এই এই যে কি জোয়ান দিলাম, আর ধনে পাতা।
ওটা
আমাদের দেখুন মশলাটা তৈরি হয়ে গেছে, আপনারা ভালো করে দেখবেন মশলাটা খুব ভালোই তৈরি হয়েছে। এই ছাতুটাকে আমরা ইয়ে করলাম আচারের তেল দিয়ে এবং সরষের তেল দিয়ে। এবারে আমরা আটাটা সানবো, আটাটা সেনে এটা আটার মধ্যে আমরা ভিতরে ওই আটা সানার পর এটা ভিতরে ঢুকিয়ে
ঝড় ঝড় করছে নাকি? হালকা জল দাও,
মনে হচ্ছে একটু করে জল দিতে হতে পারে,
পড়া আমাকে।
হালকা
একটু জল দিতে হবে, কারণ আটাটা এটা ছাতুটা ঝরঝরে হয়ে গেছে, একটু ইয়ে করতে হবে,
ম্যাশ করতে হবে, ঠিক আছে?
একটু টাইট করলেই ভালো।
নুনটা চেখে দেখে নেবে,
নুনটা মনে হয় কম হয়েছে, কারণ নুনটা কম হয়েছে আমি মনে মন বলছি, কারণ নুনটা কম দিয়েছি।
বেশি হয়েছে নুনটা।
এ জল দাও।
চলে গেল তোমার তাহলে ভালো লাগে। ঠিক আছে রে, বেলার দরকার নেই। না, বেলার দরকার নেই।
এই দেখুন, এই যে আটা, আটার মধ্যে দেখুন হাতে একটু লাগবে না, কারণ এই যে আটাটা ছানার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা শিখুন।
গোল গোল কর, গোল খাবি না চাপলা খাবি? না
আপনাদের কাছে আমি দেখুন এই যে জল, জলের মাত্রা আর এই যে আটা কত হবে একশো দেড়শো গ্রাম, কারণ ওটা ছানা হয়েছে এবং এই জলটা দিয়ে আমি আটাটাকে পুরোটাকে সেনে নেবো, ঠিক আছে? আপনারা দেখুন, আমি জলটা আর মাত্রা দেখলাম না, আমি পুরোপুরি ঢেলে দিলাম, এই যে ঢেলে দিলাম।
সবাই সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, এদিকে এদিকে মামা এদিকে তাকাও, মামা ওদিকে তাকাও তো,
হ্যাঁ, ঢেলে দেওয়ার পর এই দেখুন আমি ওটাকে মিক্স করছি।
এই তাকাও, ফটো লিখি।
এই মিক্স করতে করতে দেখুন আটাটা মিক্স করে নিয়ে পরে এই দেখুন আটাটা ছানা হয়ে যাবে।
এই পদ্ধতিটা সবাই শিখতে পারবে। একটু মানে মাত্রা জিনিসটা আছে, সেই মাত্রাটাকে ঠিক মতন করতে হবে, নাহলে আটাটা গিলি গিলি গিলি।
গোল খাবি না গোল?
না না না
আচ্ছা আচ্ছা, সিদ্ধ সিদ্ধ
আমার একটা সেভেন একদম ফেটে বেরিয়েছিল বল, সব খাস্তা হয়েছিল, কিন্তু ছাড়াই ছিল না।
এতো ছাতুর সরু সরু হয়েছে।
আর কি বলবো, ওই সব জিনিস দিলে ছাতু ভালো শোনা হয়, লেগে যাবে।
ওই দেখুন একটু জলেই ওইটাতেই হয়ে গেল।
আর লিট্টি জিনিস তো গরম গরম ভালো লাগে।
বা বাসি লিটি খাচ্ছিই নে নাকি।
আলু সিজছে।
দেখুন আটাটা ছানা হয়ে গেল।
কই দেখি।
এই দেখুন
দু মিনিট, দু মিনিট, দু মিনিট লাগলো।
দু মিনিটও লাগলো না, সেই জলের পরিমাণ ঠিকই আটা আটার মতন হয়ে গেল, হাতে কোনো লাগলো না। আমি আর একটু যাতে গিলি গিলি হয়।
তা আপনি খাজানা কি বলো এটাকে, খাজানা হাউস খোলার চেষ্টা করুন।
হ্যাঁ
খানা খাজানা, খানা খাজানা, সরি সরি,
হ্যাঁ আমি চেষ্টা করছি, আপনারা যদি বলেন তা আমি খুলতে পারি। না আমি এক জায়গায় আমি অন্য একটা কাজ করি তো,
পায়খানা দাই বুড়ো বটে।
ডক্টরস।
দাই বুড়ো।
আর ওটা তো নুন দিয়েছিস?
আর একটু নুন কেন দিবে?
তুই নুন সান নুন
সান? হ্যাঁ না
ক্যামেরাটা ভালো আছে না? লে বল, কিছু বল।
মামা বলো আর জোয়ান দিচ্ছে আবার।
আর একটু জোয়ান দিচ্ছি কারণ
হ্যাঁ, আর জোয়ান দাও না গো, এ তিতো করবে খাওয়া খাওয়া। অতিরিক্ত কোনো জিনিস ভালো লাগে বল।
হ্যাঁ, তুমি কালো মেখে দিতে পারছো তাহলে ভালো।
হুম ঠিক বললি।
এইখানে যদি কেউ যদি পেশেন্ট হইতো না, তো আমি যদি খাবার খাওয়ার
মাংসটা ফেল হয়ে যাবে একদিন।
হ্যাঁ,
বাইরে বিরাট নিয়ে বল আমাদের।
বিবাস এখানে যদি রাঁধুনি হতো।
ওধার মারফত যদি পুরো নিয়ে নিতিস।
আরে এই ছাতুটাতে বাঁশ আর ফেল হয়ে যাবে।
হুম,
এক কিলো ছাতুটা তুমি খেয়ে দিতেন, খেয়ে দেখো, কারণ সেকার যখন খাইবে না ছাতুটার গন্ধটা হেভি।
না, হ্যাঁ,
হক করে এসে যাবে।
প্লাস আমাকে একবার কি বেনাই নিয়েছিলি সে অফিসে নিয়ে
ছাতু নিতে
কি নিয়ে গেছিলাম একবার, আর ভুলেছি ঢাকনাটা কি দিলে
ও ইয়া কচুরি, কচুরি লাল লাল ছাতুর কচুরি কিনেছিল না?
কচুরি। হ্যাঁ
তো কচুরি হোক,
কচুরি হোক কি কালকে
হ্যালো,
দেখ চুল টুল নাই, চুল চুল টুল দেখ, চুল টুল দেখ।
স্যানিটাইজ করো, স্যানিটাইজ করো, স্যানিটাইজার করো,
চুল টুল নাই, চুল কাটতেই
না চুল রোজ।
স্যানিটাইজার করতে হবে।
এ বিবাস তুই শু একটু, শু শু
খুলে ব্যথা করছিল।
দাদা পিছনে। আমার কিন্তু লোভ আছে আচার কর, আমার লোভ আচার করতে আছে।
হুম আচার লোক করছে আরে আচার খাই
হুম,
কম পেয়ে যাচ্ছে।
কে
তাহলে আজকে ফুচকা খেয়ে আসতে পারতে, ঘুগনি ফুচকাটা
ঘুগনি ফুচকা
দেখবে কেমন লাগছে, ভালো লাগবে কিন্তু।
দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে।
হয়তো যাবো তো আমি একটু পরে লটারি মিলেতে।
হ্যাঁ আমি যাবো না, না তুমি যাবে আমি যাবো না।
দেখ দেখ কুকুর আর ইয়া
কে করে দিয়েছে রে?
কে
টিউব
তেরোটা কে বলছিস? বারোটা হয়েছে।
কে ওটা
পাঁচ
কুকুর আর ইয়া ইয়া
দশ বারোটা
স্পেশাল নাকি
আর হ্যাঁ,
কি
ছাতুর হবে না,
এনে দিছি।
কে করেছে এটা?
ছাতুর দেখি
ইউ
হ্যাঁ
শোনো,
হ্যাঁ, ও
সকাল হয়ে যাবে, পাশে কি আমি বলছি তুমি আবার এটা
আবার আমি আটা,
এটা কি হচ্ছে?
হ্যাঁ, যখন ও উঠবে যখন পরে
এই আটাটা আমাদের
লিচি, লিচি, লিচি,
অন করে তখন আবার লাগিয়ে যাবে।
আটাটা আটাটা সানা হলো, এইবারে ওটা লয় কাটা হচ্ছে,
লিচি কাটছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময়
লিচি,
লয় কাটা।
এদিকে জল পড়ছে, আমাদের ওদিকে পড়ছে।
লিচি
এই দেখুন আটাটা এত সুন্দর করে পেস্ট করা হয়েছে,
হ্যাঁ
নরম হয়েছে নাটাটা?
আটাটা খুব নরম হয়েছে।
ও
আমি জিজ্ঞেস করবো মামা, এটা কোথা থেকে শিখেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই ছাতা নিয়ে পেয়েছি আজ সকাল থেকে, মানে ভোর থেকেই জল পড়ছে।
এটাও আমার স্বর্গীয় মা, উনি আমাকে দেখিয়েছে। আমরা আমি বসেছিলাম, মা বল মা রান্না করতো, বানাতো, আমি দেখতাম, সেই কারণে আমি এটা আজকে ইয়ে করলাম, বানালাম।
হ্যাঁ হুম হ্যাঁ, যেদিন আমরা হ্যাঁ যেদিন আমরা একটু একটু ঠান্ডা ছিল, আবার তারপরে দুদিন গেলে গরম, আমরা একটু ফ্যান চলছিল না, এত গরম।
দেখা যাক কেমন টেস্ট লাগে, কিন্তু আশা করছি মায়ের কোনো জবাব নেই।
হ্যাঁ, ছোট ফ্যানে নিয়েছি।
আরে এটা এটা
হ্যাঁ আর ওই আজকে আবার জল পড়ছে
এইটা এখন দেখা যাক, লিটি বানানো হচ্ছে। এটা তো আমি কম্পিটিশন নয়, এটা আমরা বাড়িতে বানাচ্ছি।
আর এদিকে আবার জল এসে আবার বন্যা মন্যা হয়ে যেত মুম্বাই ফুম্বাই, সেইখানে একটু দেখে নিই কাচরা মাচরা ড্রেন ট্রেন দেখে বেশি জল হয়ে গেলে বিপদ
এই আর আমাদের মেন মিস্ত্রি,
মেন মিস্ত্রি
হয়ে ঘরের মধ্যে জল ঢুকে। আমরা নিচে প্ল্যান আছে তো, আমরা
মেন মিস্ত্রি এখন শরীর অসুস্থ।
অসুস্থ,
নিচে দিয়েছি যাতে
ও
আমি ডাইরেকশন দিয়ে দিয়েছি, তার জন্য
বেশি না ওঠানামা করে, অসুবিধা হবে না।
আর যখন তৈরি হয়ে সুস্থ হয়ে যাবে বলছে, তখন ও আমাদেরকে বানাবে।
বানিয়ে দিয়েছি। তখন আমি বানিয়ে খাইয়ে দেবো।
হুম
হুম। তো এখন এখন কেমন ফিল করছো তুমি?
এখন একটু মোটামুটি ঠিকই আছি।
হুম
একটা রিপোর্ট শুনলাম, ভালো লাগলো,
হ্যাঁ, ফুর্তিতে আছো নাকি?
হুম
ফুর্তিতে একটা আছি।
হুম
আর আমাদের একটা সাদের মামা একটা,
হ্যাঁ, আমাদের একটা সাদের মামা, এই যে
হুম হুম। না ঠিক আছে, সন্ধ্যাবেলা তাই করা বলে। হ্যাঁ হ্যাঁ, না ওটা একদম ক্লিয়ার করে দাও। হুম
খুবই দুঃখিত, আমি বারোটা ছাড়া বেশি করতে পারলাম না।
কেন এই মিস্ত্রি বারোটা করে
হুম। ওই আমরা ওই যেমন তেমন করে দিয়েছি আজকে। লাউ ঝাল করেছিলাম, ডাইরেক্ট ভাত আর ডিম ভেজে নিয়েছিলাম। হুম, আর রুটি করে দিয়েছি। হ্যাঁ, আর ওই কচু মুচি করে দিয়েছি আর কি, বাস সাদা সাপটা করে দিয়েছি। হ্যাঁ, খেয়েছি এখন খাওয়াটা কেমন ঠিক ঠিক আছে, আমি আরেকবার করাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবারে
মাই মাই।
হুম
পড়ে যাবে, গিয়ে ছাপি যাবে,
হুম হুম এইটা খালি করুন, এটা আপনি খালি করুন, আমি এটা
ফেটে যাবো না, পড়ে যাবে।
কি করবো এটা?
এটা এটা রাখবো এটাতে, ফিরে এটাতে আটা পেস্ট করা হবে।
তুমি কখন টেস্ট করে দেখলে?
টেস্ট করে দেখাচ্ছি আমাদের একটা জামাইকে, উনি দেখছেন, টেস্ট করে দেখুন কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, দিচ্ছে লঙ্কা আর ইয়া আচার।
কেমন হয়েছে?
দারুণ।
আমরা নতুন মিস্ত্রি, আমরা বানাতে জানি না, কিন্তু আমরা চেষ্টা করছি। চেষ্টা করলে কি না পারা যায়, সব কিছু পারা যায়। চেষ্টা করলে সব কিছুকে জয় করা যায়। দেন আটাটা দেন এবারে।
আটাটা দিন।
ফিফটি সেভেন ফিফটি সেভেন আছি।
এই দেখুন আটা সানার স্টাইলটা আপনাদের শিখিয়ে দিচ্ছি, আমার কাছে আপনারা শিখে যান। একটা বাটি দাও,
জলটা পড়ে যাবে, জলটা নিয়ে নাও।
জলটা থাক, জলটা আমি নেব। একটা বাটি দেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আটা সানবেন, একটু হাতে লাগবে না। এই আটা সানা আপনারা শিখেলেন, একটু হাতে লাগবে না। যে এই যে আমি আটাটা নিচ্ছি, আটাটা আপনার একটু হাতে লাগবে না।
আশা করি একটু হয়ে যাবে।
বাস বাস, হয়ে যাবে হয়ে যাবে,
আর একটু দিতে হয়, দুবার আমি দিই না, তিনবার দিই। হ্যাঁ, এইটা হলো আটা। এই আটার উপর নুন দিতে হবে, নুন
মেম্বার মেম্বার
হবে তো?
বাবা নুন বেশি দিল।
দাও, অতটা দাও, দাও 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 দাও, আর একটু দাও, আর একটু দাও না।
এ বেশ দিও না,
ভালো তো
তুমি তো ওটাতে নুন দিয়েছো না পুরটাতে,
এই মাত্র আমরা দেখুন আটাতে নুন দিলাম, নুন
আমারটা হবে তো আর অল্প আলু পাঁটাবে,
হয়ে যাবে।
আটা ছাতু সমান সমান, আর পাঁটাবে
আর একটা মিস্ত্রি এসছে, আর একটা মিস্ত্রি বলছে একটু আটাটা বেশি করে দিন, আর একটু নুন দেন,
না, আরো পাঁটাবে
বেশি নুন দিও না। বাস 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 বাস,
দিতে থাকো, আর একটু নুন দাও, তাছাড়া ভালো লাগবে না। আর একটু নুন দাও আমার হাতে,
খাস্তা করবে,
বাস। এই হলো আমাদের ইয়ে।
খাস্তা করবে না এমনি নরম এমনি খাবে।
এবারে আমরা
না,
অ্যাজওয়াইন দিচ্ছি, অ্যাজওয়াইন
আর দাও না বাবা, বাস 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 বাস, এ আর দাও না গো।
এইটার মধ্যে মিক্স। সো অ্যাজওয়াইন, ঠিক আছে। জামাই বলছে বাস বাস, কিন্তু না, এটা বাস বাস বললে হয় না। এইবারে দেখুন এইটা, এই যে হাতে, এই যে হাতে হাতে আটা লাগবে না, এমনি করে জল দিবেন। জল দিয়ে পরে এই দেখুন জল দিয়ে দিলেন সব। এবারে এটাকে এটাকে এমনি এমনি করে এমনি এমনি করে এমনি এমনি করে
বর্ষাকাল করে দিল।
নাড়াচাড়া করে
এমনি এমনি করে নাড়াচাড়া করে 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 দেখুন আপনাকে আর একটু জল লাগবে না, আটাটা ঠিক সানা হয়ে যাবে। আপনারা দেখুন, খুব ভালো করে দেখুন আপনার আটার সানাটা স্টাইলটা দেখুন।
এইটা আমাকে দেবে, আমার ইউটিউবে ছেড়ে দেবো, আমার ইউটিউবটাকে ছেড়ে দেবো না।
কেন
হ্যাঁ দেখতে পাবে, আমি দিয়ে দেবো ইউটিউবে।
এই দেখুন আটাটা এই এই করে পেস্ট করে নিলেন, দেখুন আপনার হাতও লাগবে না, কিছু না। আপনি এই যে মিক্স হয়ে গেল, মিক্স হয়ে পর এটা আমি ইয়ে করে নিলাম, চাকুটা রেখে দিলাম। এবারে এইটা আমি পেস্ট করে দিলাম। দেখুন আমার আমার হাতে আটা লাগছে, একদম লাগবে না, কিন্তু সে আটা খুব ভালো করে সানা হয়ে যাবে।
তুমি কোথা থেকে শিখেছো তুমি বলো? মামির কাছে তো।
এটা আমার স্বর্গীয় মা, উনি আমাকে শিখিয়ে গেছেন।
সত্যি ভিডিও করছো?
বা জানেই আমি
দেখুন, একটু হাতে আটা লাগবে না, কারণ আমি জল দিয়ে ওই আটার সঙ্গে মিক্স করে দিয়েছি।
দাদু ঠিক লাগছে? দাদু ঠিক লাগছে?
হ্যাঁ, এবারে খেয়ে দেখছি।
হুম
গৌরব বাউরি, গৌরব।
হ্যাঁ হ্যাঁ, গরু খাওয়াই।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ও কি ঝাল হয়েছে।
হুম
লঙ্কা, কাঁচা লঙ্কা মামা দিন দিলি নাকি বেশি?
নুন বলুন বেশি দিন দিলে, হুম নুন বেশি দিন দিলে।
হ্যাঁ, না ওটা একটু কচুয়া হবে না, মানে কাঁচা লঙ্কাটা মামা বেশি দিন দিল, আর না লঙ্কা গেলে।
না, ঝাল ঝাল ভালো, ঝাল ঝাল ভালো।
হ্যাঁ?
দারুণ আটা ছানা হয়েছে।
আর জল দিয়ে না
হুম, এই আটার ভেতরে এই ছাতুটা ভরা হবে। হ্যাঁ, তারপর আমাদের সেঁকা।
কিন্তু আটা সানা যেমনই হোক, হাতে একটু আপনার আটা লাগবে না।
তো দেখি দেখি, এই কি বলে, কি বলে।
না।